এর জন্য এই সরকার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট, সবচেয়ে বড় যে ইনিশিয়েটিভটা নিছে এই অবৈধভাবে ক্ষমতায় আসার পরে, সেটা হচ্ছে যে এই সংকটটা যেন কোনোভাবেই ভিজিবল না হয়, এই সংকটটা যেন সাধারণ মানুষের সামনে কোনোভাবে আপনার প্রতিফলিত না হয়। যে কোনো সময়ের চেয়ে বাংলাদেশের বর্তমান অবস্থা খুবই খারাপ অবস্থানে আছে। My dear brother and sister, যে কোনো সময় বাংলাদেশে একটা বিরাট লেভেলের অর্থনৈতিক ধাক্কা আসবে। বাংলাদেশের একটা রেকর্ড আছে, ওইটা হচ্ছে যে বাংলাদেশ কখনোই লোনের কোনো পেমেন্ট মিস করে নাই। মানে যেই টাকাটা বাংলাদেশ লোন নেয় বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন আপনার ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে বা বিশ্ব ব্যাংক থেকে যেই আপনার লোন নেই, ওই লোনের টাকা সময় মতো পরিশোধ করার যে একটা সুনাম, এটা কিন্তু বাংলাদেশের আছে। আর ওই সুনাম কিন্তু বাংলাদেশ আর এখন ধরে রাখতে পারে নাই। এতগুলি ব্যাংক একসাথে কখনো কি আপনার রেড জোনে বা ইয়েলো জোনে আসছে? এত খারাপ অবস্থা বাংলাদেশের কখনো ছিল? এত মানুষ কি স্ট্রাগল করছে আপনার এলসি খোয়ার জন্য? এত মানুষ কি কষ্ট করছে বিভিন্ন আপনার ডলারে পেমেন্ট করার জন্য বাইরে? That's what going on in Bangladesh. এবং এইটাই আমরা বলে আসতেছি যে এই সরকার এইভাবেই আপনার পতন হবে, এবং এই সরকার এই পতনের মধ্যে কিন্তু ঢুকে গেছে। এই খবরটা সাধারণ জনগণে পাচ্ছে না, সাধারণ জনগণ জানতে পারতেছে না। আমরা এই খবরটা কিভাবে পাইছি? কারণ যারা অর্থনীতিবিদ আছে তারা এটা নিয়ে আলোচনা করছে। এই খবর হয়তোবা সরাসরি নিউজ পেপার থেকে আসে নাই, বাট যারা অর্থনীতির নারী নক্ষত্র নিয়ে খবর রাখে ওনারা তো এই কথাগুলো সামনে নিয়ে আসছে। কারণ সরকার লোন পেমেন্ট করতে পারতেছে না, লোনের রিপেমেন্ট করতে পারতেছে না। আপনারা জানেন যে কি পরিমাণ লোন নিয়ে বাংলাদেশের মধ্যে যে ইনফ্রাস্ট্রাকচার যে ডেভেলপমেন্ট গুলি করা হয়েছে, আপনার road and belt and road ইনিশিয়েটিভের আন্ডারে চাইনিজ গভর্নমেন্টের যে ঋণের ফাঁদ, এই ফাঁদে কিন্তু বাংলাদেশ সরকার করছে। আপনার 14 বিলিয়ন আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিন্তু আপনার এই রাশিয়ান ফেডারেশন থেকে নেওয়া হয়েছে। এই রাশিয়ান ফেডারেশনের যে প্রজেক্ট বাংলাদেশে শুরু হয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এইটা থেকে বিদ্যুৎ উৎপাদন কবে হবে আমরা জানি না, বাট এই পেমেন্ট কিন্তু আপনার শুরু হয়ে গেছে। আপনারা জেনে অবাক হবেন। ডালমে কুচ কালাহে, যার কারণে বর্তমান সরকার বাংলাদেশ ব্যাংকে আপনার সাংবাদিকদের তথ্য নিতে উনি বিরাট রেস্ট্রিকশন কিন্তু জারি করছে। আপনারা বুঝতে পারতেছেন যেটা কতটা সিরিয়াস, যে বাংলাদেশ ব্যাংকে সাধারণ যারা সাংবাদিক আছে ওরা তথ্য সংগ্রহ করার জন্য যাচ্ছে না। তার মানে আপনি জানতেছেন না যে বাংলাদেশের ব্যাংকের মধ্যে কি হচ্ছে, কোন জায়গায় পেমেন্ট যাচ্ছে, কোন জায়গায় পেমেন্ট দিতে পারতেছে না, কার বিল পরিশোধ করা হয়েছে, কার লোনের পেমেন্ট দিতে পারে নাই, কার লোনের পেমেন্ট দিতে আপনার ডিলে হচ্ছে। এই খবরগুলি কিন্তু আমাদের যে অধিকার, সাধারণ মানুষের, বাংলাদেশের মানুষের যে অধিকার ছিল যে এই তথ্যটা আপনার জানার, ওই তথ্য কিন্তু আপনি পাচ্ছেন না, কারণ সাংবাদিকদের টুটি ধরে রাখা হয়েছে। এটা হচ্ছে প্রথম সাইন যে এই সরকার স্ট্রাগল করতেছে। সো আমরা যা বলছিলাম এই নির্বাচনের পরে, এটার প্রথম যেই রূপরেখা, প্রথম যেই হিট এই সরকার পাওয়ার কথা, এই হিট কিন্তু সরকার বর্তমানে আপনার নিচ্ছে এবং এই হিট কিন্তু বর্তমানে এই সরকার পাচ্ছে এবং এই হিট শুধু সরকারের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকবে না, এই হিট সাধারণ জনমনে চলে আসবে। ধীরে ধীরে বাংলাদেশ এই যে লোনের উপরে দাঁড়ায় আছে, এই যে মেট্রো রেল, পদ্মা সেতু, বঙ্গবন্ধু টানেল থেকে শুরু করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে যত মেগা প্রজেক্ট আছে, মেগা প্রজেক্টের নামে যত মেগা দুর্নীতি করছে, বেশিরভাগ প্রজেক্ট কিন্তু আপনার হচ্ছে বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভ, চাইনিজের যে ঋণের ফাঁদ, এই ঋণের ফাঁদে কিন্তু বাংলাদেশ পড়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। এরকম একটা ডামি নির্বাচন সম্পূর্ণ হয়ে গেল বাংলাদেশে 7th of January. আপনারা জানেন যে নির্বাচনের আগে পরে অনেকে অনেক কিছু আপনার প্রেডিক্ট করছে, অনেকে অনেক ধরনের কমেন্টস, অনেকে অনেক ধরনের কথা বলছে। বাংলাদেশের সরকার কিভাবে সামনে বিপদে পড়তে যাচ্ছে, কিভাবে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ কষ্ট করবে এবং কিভাবে সমস্ত বাংলাদেশের নাগরিক কিভাবে বিপদে পড়তে যাচ্ছে, ওভারঅল আমাদের অর্থনীতিটা ঠিক কিভাবে একটা ডার্ক টানেলের মধ্যে ঢুকে যাচ্ছে। আমি নিজে এই বিষয় নিয়ে আলোচনা করছি এবং আমি সবচেয়ে বড় একটা জায়গার মধ্যে এমফাসাইজ করছি, ওইটা হচ্ছে যে বাংলাদেশের এই নির্বাচনের পরে সবচেয়ে বেশি সাধারণ মানুষ কষ্ট করবে এবং এই সরকারকে একমাত্র ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করার একমাত্র অন্যতম মাধ্যম হচ্ছে অর্থনৈতিক যে সংকট, এই সংকটকে প্রবল আকারে বাংলাদেশে আপনার ভিজিবল করা এবং এই সংকটকে যদি প্রবল আকারে ভিজিবল করা যায় তাহলে এই সরকারের যারা লেসপেন্সার আছে, এই সরকারের যারা অলিগার আছে, যে নেক্সাস এই সরকার বিগত 15 বছরে বানাইছে, এই নেক্সাসটা কিন্তু দুর্বল হয়ে যাবে। তার মানে হচ্ছে যে এই সমস্যাকে কোনোভাবে ভিজিবল করা যায় কিনা, মানে এই সমস্যাটাকে সাধারণ মানুষের সামনে প্রকাশ করা যায় কিনা, এর জন্য এই সরকার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট, সবচেয়ে বড় যে ইনিশিয়েটিভটা নিছে এই অবৈধভাবে ক্ষমতায় আসার পরে, সেটা হচ্ছে যে এই সংকটটা যেন কোনোভাবেই ভিজিবল না হয়, এই সংকটটা যেন সাধারণ মানুষের সামনে কোনোভাবে আপনার প্রতিফলিত না হয়। আপনারা জানেন যে আইএমএফ এর একটা লোন নিয়ে একটা আপনার নাটক করা হয়েছে। আইএমএফ এর লোনের আগে বিদেশ থেকে যে আপনার এই যে এই অবৈধ প্রধানমন্ত্রীকে কেউ গ্রহণ করে না, কেউ কংগ্রেচুলেট করে নাই, এটা নিয়েও কিন্তু একটা জনমনে আপনার বিভ্রান্তি ছড়ানো হয়েছে যে আপনার এই সরকারকে কংগ্রেচুলেট করছে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা, ওইটা ওইটা। আপনারা জানেন যে এই সরকারের অবৈধ নির্বাচনকে পৃথিবীর গণতান্ত্রিক যে রাষ্ট্রগুলি আছে, একটা রাষ্ট্র এই নির্বাচনকে বৈধতা দেয় নাই, একটা রাষ্ট্র দেয় নাই, রাইট? যেই রাষ্ট্রগুলি এই নির্বাচনকে বৈধতা দিছে, প্রত্যেকটা রাষ্ট্র বিলিভ ইন ডিকটেটরশিপ। কারা কারা বৈধতা দিছে? সর্বপ্রথম বৈধতা দিছে চায়না। আপনারা জানেন যে চায়না কতটা আপনার ডিকটেটরশিপকে ওনারা আপনার প্রমোট করে। আপনারা জানেন যে কি পরিমাণ ডিকটেটরশিপ আপনার এস্টাবলিশড হয়েছে রাশিয়ার মধ্যে বা রাশিয়ার মধ্যে। আপনারা জানেন যে বর্তমানে ইন্ডিয়া, যারা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে চিল্লাচিল্লি করতো পৃথিবীর বুকে, ওরা পর্যন্ত এখন বর্তমানে অগণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে পৃথিবীর বুকে কিন্তু আস্তে আস্তে পরিচালিত হচ্ছে এবং পরিচিত কিন্তু হচ্ছে। এই নির্বাচনের মাধ্যমে এটা আরো পাকাপোক্ত হয়ে যাবে। আপনারা দেখবেন যে পৃথিবীর বুকে কিভাবে ইন্ডিয়া অগণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে এস্টাবলিশড হয়, রাইট? সো ওই অগণতান্ত্রিক যে রাষ্ট্রগুলি আছে ওরা কিন্তু দৌড়ায়, কারণ ওরা একটা চোরে চোরে একটা মাসতুতো ভাই কিন্তু আপনার হচ্ছে। আপনি দেখবেন যখন আপনি ভালো কাজ করেন না তখন কিন্তু আপনি ভালো মানুষের সাথে মিশতে পারবেন না, তখন আপনি খুঁজবেন যে আপনার মতো, আপনার লেভেলের, আপনার ক্যাটাগরির মতো কোনো লোক আছে কিনা আশেপাশে, পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা কোনো মানুষ আছে কিনা, আপনি চাইবেন তাদের সাথে কোনোভাবে কিন্তু আপনি সোশ্যালাইজিং করা যায় কিনা, কারণ আপনি তো তখন সংখ্যালঘু হয়ে যাবেন। আপনার গণতান্ত্রিক যে রাষ্ট্র আছে, গণতন্ত্রের যেই আপনার রাষ্ট্র ব্যবস্থায় যারা বিশ্বাসী, যেই রাষ্ট্রপ্রধানরা বিশ্বাসী, ওরা তো আপনার সাথে সোশ্যালাইজিং করবে না, আপনার সাথে ওরা ইন্টারাক্ট করবে না, আপনাকে ওরা সহযোগিতা করবে না, আপনার সাথে কোনো ধরনের কোনো সুন্দর ভালো কোনো সম্পর্ক ওনারা স্থাপন করবে না। তখন আপনাকে বেঁচে থাকার জন্য কিন্তু এই ধরনের ডিকটেটর যারা আছে ওদেরকে আপনার হারিকেন দিয়ে খোঁজা লাগবে, কারণ এই ডিকটেটরের পরিমাণ কিন্তু এই পৃথিবীর মধ্যে খুবই অল্প, এবং গণতন্ত্রে বিশ্বাসী মানুষের সংখ্যা, গণতন্ত্রে বিশ্বাস করা রাষ্ট্রের সংখ্যা কিন্তু এই পৃথিবীতে সবচেয়ে বেশি। এর জন্য আপনি বর্তমানে সংখ্যালঘু হয়ে গেছেন। যে কোনো সময়ের চেয়ে বাংলাদেশের বর্তমান অবস্থা খুবই খারাপ অবস্থানে আছে। My dear brother and sister, যে কোনো সময় বাংলাদেশে একটা বিরাট লেভেলের অর্থনৈতিক ধাক্কা আসবে, এবং আপনারা জানেন যে কি পরিমাণ সংবাদ মাধ্যমকে কি পরিমাণ কন্ট্রোল করা হচ্ছে, কারণ একমাত্র মাধ্যম হচ্ছে বাংলাদেশের অর্থনীতির কি নাজেহাল অবস্থা, এই খবর যদি আপনি পেতে চান একমাত্র মাধ্যম হচ্ছে জার্নালিস্ট যারা আছে, যারা সাধারণ মানুষের পক্ষে কথা বলে, সুস্থ সুন্দর সত্য তথ্য আপনার প্রচার করে সাধারণ মানুষের মধ্যে। ওই মানুষগুলি যখন তথ্য সংগ্রহ করতে পারবে না তখন কিন্তু আপনি খবর পাবেন না যে বাংলাদেশের অর্থনীতির অবস্থা কি পরিমাণ খারাপ হচ্ছে, কোন দিকে যাচ্ছে, কারণ 100% খবর আপনি পাচ্ছেন না। আপনি সাধারণ মানুষ হিসেবে আপনি কয়টা পত্রিকা পড়বেন, আপনার রিসার্চ করার হয়তো অ্যাবিলিটি নাই, আপনি হয়তো বা গ্রামের মফস্বলে কোনো এক জায়গায় আছেন, আপনি তো বাংলাদেশের অবস্থা জানবেন না। সো আপনাকে রিলাই করতে হবে সাধারণ যে নিউজ পেপারগুলি আছে, ওরা যদি আপনাকে তথ্য পরিবেশন না করে আপনি কিন্তু তথ্য সম্পর্কে অবগত থাকবেন না। That's what exactly going on in Bangladesh. আপনারা জানেন যে এম আরাফাত রহমান যখন আপনার তথ্য প্রতিমন্ত্রী হয়ে আসলো, উনি কিন্তু বর্তমানে এই সরকারের একজন বিশ্বস্ত লোক এবং সজীব ওয়াজিদ জয়ের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক হচ্ছে এই এম আরাফাত রহমানের। ওনাকে এই স্পেশালি এই সেক্টরের দায়িত্ব দেওয়াই হয়েছে যে উনি একজন ইন্টেলিজেন্ট আওয়ামী লীগের বর্তমান একজন নেতা, এই নেতার মাধ্যমে যেন এই সেক্টরটাকে কোনোভাবে কন্ট্রোল করতে পারে কিনা। আপনারা জানেন যে তথ্য যদি সাধারণ মনে না যায়, সাধারণ মানুষের কাছে না পৌঁছায়, তাহলে কিন্তু মানুষের মধ্যে প্যানিক হবে না। এর জন্য এই সঠিক তথ্যটাকে কোনোভাবে বাধাগ্রস্ত করা যায় কিনা, কোনোভাবে এটাকে কন্ট্রোল করা যায় কিনা। কারণ আমি তো প্রথমেই বললাম আপনাদেরকে যে এই সংকটটা যখন বাংলাদেশে ভিজিবল হয়ে যাবে, that's when মানুষের কিন্তু প্যানিক শুরু হয়ে যাবে। এবং এই আওয়ামী লীগের যারা বর্তমানে নেতাকর্মী আছে, যারা এই সরকারের পক্ষে কথা বলছে, ওদের মধ্যেও কিন্তু একটা দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে। ওভারঅল অর্থনীতির অবস্থা কিন্তু খুবই নাজেহাল অবস্থা। সরকার, আপনারা জানেন যে বাংলাদেশের একটা রেকর্ড আছে, ওইটা হচ্ছে যে বাংলাদেশ কখনোই লোনের কোনো পেমেন্ট মিস করে নাই। মানে যেই টাকাটা বাংলাদেশ লোন নেয় বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন আপনার ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে বা বিশ্ব ব্যাংক থেকে যেই আপনার লোন নেই, ওই লোনের টাকা সময় মতো পরিশোধ করার যে একটা সুনাম, এটা কিন্তু বাংলাদেশের আছে। আর ওই সুনাম কিন্তু বাংলাদেশ আর এখন ধরে রাখতে পারে নাই। বাংলাদেশ কিন্তু 5 বিলিয়নের একটা লোন পরিশোধ করতে পারে নাই। বাংলাদেশ কিন্তু ওনাদের যে ইন্টারনাল যে লোনগুলি আছে, বাংলাদেশ যেই পরিমাণ লোন বাইরের দেশ থেকে নেয়, এর চেয়ে বেশি কিন্তু আপনার প্রাইভেট সেক্টর থেকে নেয়, ওই লোনগুলি পর্যন্ত পরিশোধ করতে পারতেছে না। বিভিন্ন সেক্টরে কিন্তু বকেয়া সরকারের বাকি আছে, ওই বকেয়াগুলি পর্যন্ত এই সরকার আপনার পেমেন্ট করতে পারতেছে না। এই যে তথ্যগুলি, এই যে আপনার কোর যে তথ্যগুলি, ভিতরের যে খবরগুলি, এই খবরগুলি সংগ্রহ করে কারা? যারা সাংবাদিক আছে তারা। আপনারা হয়তোবা জানেন বা না জানেন, আমি আপনাদেরকে আবার বলতেছি, বাংলাদেশের সরকার বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের তথ্য সংগ্রহে কিন্তু বিরাট একটা আপনার রেস্ট্রিকশন জারি করছে। আপনারা হয়তোবা জানেন বা হয়তোবা জানেন না, বাট আজকে জানলেন যে এক মাস যাবৎ কিন্তু বাংলাদেশের সরকার বাংলাদেশ ব্যাংক থেকে সাংবাদিকদেরকে কোনো তথ্য সংগ্রহ করতে দিচ্ছে না। তার মানে হচ্ছে ডাল মে কুছ কালা হে, there is a serious something going on that এই সরকার চাচ্ছে না সাধারণ মানুষ জানুক, এই সরকার চাচ্ছে না তার নেতাকর্মীরা জানুক, কারণ জানলে এই সরকারের সাধারণ যারা আপনার অলিগার আছে ওদের মধ্যে কিন্তু একটা ভয় ভীতি, প্যানিক কিন্তু শুরু হয়ে যাবে, সাধারণ জনমনে কিন্তু বিরাট আতঙ্ক ছড়িয়ে যাবে। আপনারা জানেন যে কতগুলি ব্যাংক রেড জোনে চলে আসছে, কতগুলি ব্যাংক ইয়েলো জোনে চলে আসছে। এগুলি কি কখনো হয়েছে বাংলাদেশের মধ্যে? এতগুলি ব্যাংক একসাথে কখনো কি আপনার রেড জোনে বা ইয়েলো জোনে আসছে? এত খারাপ অবস্থা বাংলাদেশের কখনো ছিল? এত মানুষ কি স্ট্রাগল করছে আপনার এলসি খোয়ার জন্য? এত মানুষ কি কষ্ট করছে বিভিন্ন আপনার ডলারে পেমেন্ট করার জন্য বাইরে? That's what going on in Bangladesh. এবং এইটাই আমরা বলে আসতেছি যে এই সরকার এইভাবেই আপনার পতন হবে, এবং এই সরকার এই পতনের মধ্যে কিন্তু ঢুকে গেছে। এই খবরটা সাধারণ জনমনে পাচ্ছে না, সাধারণ জনগণ জানতে পারতেছে না। আমরা এই খবরটা কিভাবে পাইছি? কারণ যারা অর্থনীতিবিদ আছে তারা এটা নিয়ে আলোচনা করছে। এই খবর হয়তোবা সরাসরি নিউজ পেপার থেকে আসে নাই, বাট যারা অর্থনীতির নারী নক্ষত্র নিয়ে খবর রাখে ওনারা তো এই কথাগুলো সামনে নিয়ে আসছে। কারণ সরকার লোন পেমেন্ট করতে পারতেছে না, লোনের রিপেমেন্ট করতে পারতেছে না। আপনারা জানেন যে কি পরিমাণ লোন নিয়ে বাংলাদেশের মধ্যে যে ইনফ্রাস্ট্রাকচার যে ডেভেলপমেন্ট গুলি করা হয়েছে, আপনার road and belt and road ইনিশিয়েটিভের আন্ডারে চাইনিজ গভর্নমেন্টের যে ঋণের ফাঁদ, এই ফাঁদে কিন্তু বাংলাদেশ সরকার পড়ছে। আপনার 14 বিলিয়ন আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিন্তু আপনার এই রাশিয়ান ফেডারেশন থেকে নেওয়া হয়েছে। এই রাশিয়ান ফেডারেশনের যে প্রজেক্ট বাংলাদেশে শুরু হয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এইটা থেকে বিদ্যুৎ উৎপাদন কবে হবে আমরা জানি না, বাট এই পেমেন্ট কিন্তু আপনার শুরু হয়ে গেছে। আপনারা জেনে অবাক হবেন যে এই পেমেন্ট বাংলাদেশের সরকার কিন্তু দেওয়া লাগবে এই বছর থেকে, রাইট? সো আমাদের ওই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে আমরা কবে বিদ্যুৎ পাবো ওইটা আমরা জানি না, বাট আমরা পেমেন্ট কিন্তু দেওয়া অলরেডি শুরু করে ফেলছি। So that's what currently going on in Bangladesh, my dear brother and sister. তারা চাচ্ছে এই তথ্য গোপন করার জন্য। এই তথ্য গোপনের যে আপনার মানে আতঙ্ক বর্তমানে জনমনে আপনার চলতেছে, এই তথ্য গোপন যদি সরকার আপনার কন্টিনিউয়াসলি করে, তাহলে কিন্তু ধাপ করে বাংলাদেশের সাধারণ মানুষের উপরে এক বিরাট স্ট্রিম রোলার চলে আসবে। সাধারণ মানুষ আর কোনো অল্টারনেটিভ প্ল্যান করার সুযোগ পাবে না, ধাপ করে দেশের মধ্যে একটা বিরাট সংকট কিন্তু আপনার শুরু হয়ে যাবে। এই সংকটের কিছু নমুনা আমি আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশের সরকার প্রায় 5 বিলিয়নের যে লোন, ওইটা কিন্তু পরিশোধ করতে পারতেছে না। তেল আমদানি করছে বাংলাদেশের সরকার, ওই তেল আমদানির টাকা ওনারা পরিশোধ করতে পারতেছে না। ওনারা বিদেশে বিনিয়োগ করছে, ওই বিনিয়োগের যেই আপনার লাভ আসছে, ওই লাভের টাকা ওই বিনিয়োগ যেই দেশের মধ্যে করছে ওই লোকদেরকে ওনারা দিতে পারতেছে না, রাইট? এয়ারলাইন্স ব্যবসায়িক যারা আছে ওদেরকে ওনারা টাকা দিতে পারতেছে না। সো এইরকম ভাবে কিন্তু বাংলাদেশের সরকার প্রাইভেট সেক্টর থেকে আবার বিভিন্ন ধরনের আপনার বিল যে আছে, আপনার লোনের পেমেন্ট তো আছেই, টপ অফ the যে বাংলাদেশের কারেন্সিতে যে বিলগুলি পে করা লাগবে ওই বিলও কিন্তু আপনার এই সরকার পে করতে পারতেছে না। এই যে নীরবে নিভৃতে এই ধরনের সংকটগুলি চলতেছে, এই তথ্যগুলিকে এই সরকার কোনোভাবে গোপন করতে পারে কিনা, এই তথ্যগুলিকে কোনোভাবে জনমনে বা সাধারণ মানুষের সামনে যেন ভিজিবল না হয়, এইটা হচ্ছে বর্তমানে এই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য কিন্তু এই সরকার ওনার সবচেয়ে বিশ্বস্ত যেই লোক এম আরাফাতকে কিন্তু আপনার বর্তমানে এই তথ্য প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। He is one of the intelligent guy, I would say. এই টোটাল দলের মধ্যে যদি দুই একজন আপনার ইন্টেলিজেন্ট থাকে, এর মধ্যে কিন্তু এম আরাফাত হচ্ছে একজন। এই ব্যক্তিকে কিন্তু এই আপনার তথ্য প্রতিমন্ত্রী বানাইছে যেন এই সাংবাদিক এবং প্রিন্ট মিডিয়া, টেলিভিশন মিডিয়ার জন্য টুটি চেপে ধরতে পারে। ঠিক এটাই কিন্তু বর্তমানে বাংলাদেশে হচ্ছে। যারা অর্থনীতিবিদ আছে, সাধারণ মানুষ আছে, ওরা কিন্তু বর্তমানে বিরাট লেভেলের আতঙ্কের মধ্যে আছে। কারণ ডালমে কুচ কালাহে, যার কারণে বর্তমান সরকার বাংলাদেশ ব্যাংকে আপনার সাংবাদিকদের তথ্য নিতে উনি বিরাট রেস্ট্রিকশন কিন্তু জারি করছে। আপনারা বুঝতে পারতেছেন যেটা কতটা সিরিয়াস, যে বাংলাদেশ ব্যাংকে সাধারণ যারা সাংবাদিক আছে ওরা তথ্য সংগ্রহ করার জন্য যাচ্ছে না। তার মানে আপনি জানতেছেন না যে বাংলাদেশের ব্যাংকের মধ্যে কি হচ্ছে, কোন জায়গায় পেমেন্ট যাচ্ছে, কোন জায়গায় পেমেন্ট দিতে পারতেছে না, কার বিল পরিশোধ করা হয়েছে, কার লোনের পেমেন্ট দিতে পারে নাই, কার লোনের পেমেন্ট দিতে আপনার ডিলে হচ্ছে। এই খবরগুলি কিন্তু আমাদের যে অধিকার, সাধারণ মানুষের, বাংলাদেশের মানুষের যে অধিকার ছিল যে এই তথ্যটা আপনার জানার, ওই তথ্য কিন্তু আপনি পাচ্ছেন না, কারণ সাংবাদিকদের টুটি ধরে রাখা হয়েছে। সো এই আপনার ধরনের সংকট বাংলাদেশে যাচ্ছে, এটা হচ্ছে প্রথম সাইন যে এই সরকার স্ট্রাগল করতেছে। সো আমরা যা বলছিলাম এই নির্বাচনের পরে, এটার প্রথম যেই রূপরেখা, প্রথম যেই হিট এই সরকার পাওয়ার কথা, এই হিট কিন্তু সরকার বর্তমানে আপনার নিচ্ছে এবং এই হিট কিন্তু বর্তমানে এই সরকার পাচ্ছে। এবং এই হিট শুধু সরকারের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকবে না, এই হিট সাধারণ জনমনে চলে আসবে, সাধারণ মানুষ স্ট্রাগল করবে। কারণ আপনারা জানেন যে সরকারি তথ্য অনুযায়ী সরকার একটা তথ্য দিচ্ছে যে মানুষ বর্তমানে জীবনযাপন করতেছে লোন নিয়ে, সাধারণ মানুষ বর্তমানে আপনার ঠিকঠাক মতো চলতে পারতেছে না। এই ঠিকঠাক মতো জীবন ধারণ করার জন্য সাধারণ মানুষ লোন নিচ্ছে ব্যাংক থেকে, বিভিন্ন এনজিও থেকে, বিভিন্ন সমিতি থেকে। এটা কিন্তু সরকারি তথ্য। এই তথ্য ওনারা কিন্তু সাধারণ মনে, সাধারণ মানুষের জন্য অ্যাভেলেবেল করে কিন্তু ওরা কিন্তু বিরাট বিপদে পড়ে গেছে। তো এই বিপদে যেন ওনাদেরকে সামনে পড়া না লাগে, এর জন্যই কিন্তু বর্তমানে সাধারণ মানুষ এই তথ্য আর পাচ্ছে না। বর্তমান যারা সাংবাদিক আছে ওনারা বাংলাদেশ ব্যাংক থেকে কোনো তথ্য সংগ্রহ করতে পারছে না। That's what currently going on, my dear brother and sister. IMF থেকে তৃতীয় লোন ওনারা আপনার পাচ্ছে, ফরচুনেটলি অর আনফরচুনেটলি। ধীরে ধীরে বাংলাদেশ এই যে লোনের উপরে দাঁড়ায় আছে, এই যে মেট্রো রেল, পদ্মা সেতু, বঙ্গবন্ধু টানেল থেকে শুরু করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে যত মেগা প্রজেক্ট আছে, মেগা প্রজেক্টের নামে যত মেগা দুর্নীতি করছে, বেশিরভাগ প্রজেক্ট কিন্তু আপনার হচ্ছে বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভের চাইনিজের যে ঋণের ফাঁদ, এই ঋণের ফাঁদে কিন্তু বাংলাদেশ পড়ে গেছে। 2024 থেকে 2026 এর মধ্যে বাংলাদেশে লোনের যেই পরিমাণ লোন নিছে, এই লোনের রিপেমেন্ট করে কিন্তু আপনার 2024 থেকে 2026-এর মধ্যে শুরু হয়ে যাবে। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে বাংলাদেশে বৈদেশিক রিজার্ভের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যদি এই রিজার্ভ যদি ঠিকঠাক মতো সরকার না আপনার মেনটেন করতে পারে, আমাদের যে ফরেন রেমিটেন্স বিদেশ থেকে যায় প্রায় অ্যাপ্রক্সিমেটলি 2 বিলিয়ন এভরি মান্থ, এটা যদি সরকার ঠিক মতো না পায় এবং গার্মেন্টস এর যে রপ্তানি বিদেশে আপনার কমে যাচ্ছে, এটা যদি কন্টিনিউয়াসলি রিডিউস হয়, বাংলাদেশের সরকারের আর কোনো অপশন নাই, খাড়া জয় বাংলা হয়ে যাবে। That's all was my saying today, my dear brother and sister. Thanks for watching me. Inshallah, I'll see you again in another video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.